শবে কদর শব্দটি ফার্সি। শব মানে হচ্ছে রাত বা রজনী, আর কদর মানে সম্মান, মর্যাদা, গুণাগুণ, সম্ভাবনা, ভাগ্য ইত্যাদি। শবে কদর অর্থ হলো মর্যাদার রাত বা ভাগ্য রজনী। শবে কদরের আরবি হলো লাইলাতুল কদর তথা সম্মানিত রাত। যে রাতে পবিত্র কোরআন নাজিল হয়েছে সে রাতই লাইলাতুল কদর। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি মর্যাদাপূর্ণ কদর রজনীতে। আপনি কি জানেন মহাময় কদর রজনী কি? মহামান্বিত কদর রজনী হাজার মাস অপেক্ষা উত্তম। সে রাতে ফেরেশতাগণ হযরত জিবরাইল আলাইহিস সালাম সমবিব্যহারে অবতরণ করেন। তাদের প্রভু মহান আল্লাহর নির্দেশ ও অনুমতিক্রমে সব বিষয়ে শান্তির বার্তা নিয়ে এই শান্তির ধারা চলতে থাকে উষা পর্যন্ত। আল কোরআন সূরা কদর। ভারতীয় উপমহাদেশ, পারস্যসহ পৃথিবীর অনেক দেশের ফারসি, উর্দু, বাংলা, হিন্দি নানা ভাষাভাষী মানুষের কাছে এটি শবে কদর নামেই সমধিক পরিচিত। রমজান মাস পবিত্র কোরআন নাজিলের মাস। শবে কদর কোরআন নাজিলের রাত। এই রাত্রেই প্রথম পবিত্র মক্কা মোকাররমায় হেরা পর্বতে গুহায় মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতাদের সর্দার হজরত জিব্রাইল আলাইহিসসালাম এর মাধ্যমে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহাগ্রন্থ আল কোরআন অবতীর্ণ হয়। আল্লাহ তাআলা বলেন, রমজান মাসে যে মাসে কোরআন নাজিল হয়েছে মানবের দিশারি ও হিদায়াতের সুস্পষ্ট নিদর্শন রূপে। আল কোরআন সূরা বাকারা। কোরআন সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব। আসমানি একশো সহিফা চার খানা কিতাব সহ মোট একশত চারটি কিতাবের মধ্যে কোরআনই সেরা, কারণ এই কিতাব নাজিল হয়েছে আখিরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী, নবীগণের ইমাম, রসুলের সর্দার, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হজরত মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। এই কোরআনের স্পর্শ বড়ই সৌভাগ্যের। হজরত জিব্রাইল আলাইহিস সালাম এই কোরআন বহন করেই ফেরেশতাদের সর্দার হওয়ার গৌরব লাভ করেছেন। মরুর দেশ জাজিরাতুল আরব এই কোরআনের স্পর্শেই পবিত্র আরব ভূমির সম্মান লাভ করেছে। অলক্ষণে ও দুর্ভাগ্যময় খ্যাতি ইয়াসরিব এই কোরআনের বরকতের পুণ্য ভূমি মদিনা মনোয়ারার সম্মানে ধন্য হয়েছে। তাগুতের আখড়া, পাপের আকর শিকড় ও কুফরের শীর্ষ তীর্থস্থান বাক্কা এই কোরআনের তাজাল্লিতে পবিত্র মক্কা নগরীতে রূপান্তরিত হয়েছে। এই কোরআনের পরশে স্বল্প মূল্যে কাপড়ের গিলাফ বুকে জড়ানোর সম্মান পাচ্ছে। এই কোরআনের ছোঁয়ায় সাধারণ কাঠের রেয়াল সম্মানের চুমু পাচ্ছে। সর্বোপরি কোরআনের সংস্পর্শে একটি সাধারণ রাত লাইলাতুল কদর বা শবে কদর রজনীর সম্মানে ভূষিত হয়েছে। কোরআনের সঙ্গে যার যতটুকু সম্পর্ক সংস্পর্শ থাকবে তিনি ততটুকু সম্মানিত ও মর্যাদার অধিকারী হবেন। প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরআনওয়ালারাই আল্লাহ তাআলা এবং তার খাস ব্যক্তি। বুখারী শরীফ। যার অন্তরে কোরআনের সামান্যতম অংশও নেই সে যেন এক বিরান ভূমি। বুখারী ও মুসলিম শরীফ। শবে কদর রমজানের মধ্যেই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ দশকের বিজোড় রাতগুলোতে শবে কদরকে সন্ধান করো। মুসলিম। এই রাতগুলো হলো একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ এবং উনত্রিশ। মনে রাখতে হবে, আরবিতে দিনের আগে রাত গণনা করা হয়। মুহাক্কিকগণ বলেন, আরবিতে লাইলাতুল কদর শব্দদ্বয়ে নয়টি হরফ বা আরবি বর্ণ রয়েছে, আর সূরা কদরের লাইলাতুল কদর শব্দদ্বয় তিনবার রয়েছে। নয়কে তিন দিয়ে গুণ করলে সাতাশ হয়, তাই সাতাশে রমজানের রাতে শবে কদর হওয়ার সম্ভাবনা প্রবল। তাফসিরে মাযহারি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যদি লাইলাতুল কদর সম্পর্কে জানতে পারি তাহলে আমি ওই রাতে আল্লাহর কাছে কি দোয়া করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করে দিন। ইবনে মাজা, সহিহ আলবানী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমানের সাথে সওয়াবের আশায় রাত জেগে ইবাদত করে তার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। মুসনাদে আহমদ বর্ণিত হয়েছে। যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমানের সাথে সওয়াবের আশায় রাত জেগে ইবাদত করবে, অতঃপর সে রাত লাভ করার তৌফিক প্রাপ্ত হবে, তার পিছনের ও পরের সমস্ত গুনাহ মাফ করা হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।